জীবনে সুখে থাকার দুটি উপায় আছে। ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না। বালতি যত বিশাল বড় হোক না কেন, পিনের মতো ক্ষুদ্র একটি ছিদ্র তা খালি করতে যথেষ্ট। তাই জীবনের কোনো ভুলকেই ছোট করে দেখো না। যে নিজেকে বদলাতে পারে না, সে কখনো পৃথিবীকে, সমাজকে বদলাতে পারবে না। অন্যের পথে চেয়ে না থেকে নিজের পথে অগ্রসর হও, দেখবে তোমার পথও অগ্রসর হবে। ভালোবাসার ক্ষেত্রে সেই বুদ্ধিমান যে ভালোবাসে বেশি কিন্তু প্রকাশ করে কম।
আপনাকে আগে খেলার নিয়মটা শিখতে হবে, তারপরেই আপনি অন্যদের চেয়ে ভালো খেলতে পারবেন।
কেউ যদি ভুলটা বুঝতে পেরে সঠিক পথটাকে খুঁজে পায়, তাহলে কিন্তু ভুলটা মূল্যবান হয়ে যায়।
মন যাকে চায় তাকেই যদি পাওয়া যায় সেটা সৌভাগ্য, আর পাবে না জেনেও কাউকে মন থেকে চাওয়াটা প্রকৃত ভালোবাসা।
জীবনে কঠিন বাধাগুলো তোমাকে ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি ও সম্ভাবনা অনুসন্ধান করতে। বাধাসমূহকে দেখিয়ে দাও যে তুমিও কম কঠিন না। সাফল্য অনেকটা উস্কানি দেওয়া শিক্ষকদের মতো। এটা দক্ষ ও বুদ্ধিমান লোকদের চিন্তা করতে বাধ্য করায় যে তারা কখনো হারবে না। টাকা আপনাকে বিছানা দেবে কিন্তু ঘুম দেবে না। টাকা আপনাকে খাবার দেবে কিন্তু খিদে নয়। টাকা আপনাকে ভালো কাপড় দেবে কিন্তু সৌন্দর্য নয়। তাই আপনার টাকা আছে বলে কোনো গরিব মানুষকে তাচ্ছিল্য করবেন না। সবচেয়ে কঠিন লড়াইগুলো তোমাকে সবচেয়ে শক্তিশালী করে। তাই কঠিন সময় এলে ভয় না পেয়ে সামনে এগিয়ে যাও। একজন মানুষ একাই জন্ম নেয় এবং একাই মৃত্যুবরণ করে। তার কর্মফল একাই ভোগ করে এবং একাই স্বর্গ বা নরকে গমন করে। পরের দুঃখের জন্য যে কাঁদতে পারে সে মহৎ, কিন্তু অকারণ অপরাধের দায়ে নিজেকে দায়ী করে পীড়ন করার নাম দুর্বল। আপনি ভালো মানুষ হলেই পুরো জগৎবাসী আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয়। যদি অন্যদের থেকে আলাদা কিছু করতে চাও, তাহলে তোমাকে অন্যদের থেকে আলাদা পরিশ্রম করতে হবে। ভুল পথে হাঁটলে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠক। আমি যে তাকে ভালোবাসি তাও রূপের জন্য নয়, গুণের জন্যও নয়, ভালো না বেসে থাকতে পারি না বলে বাস। বিপদকালে কাতর না হওয়া অত্যন্ত আবশ্যক।
সেই সময় স্থির ও সতর্ক থাকা উচিত। মনের গোলযোগ ওটা প্রকৃতির নিয়ম। যেমন অমাবস্যা পূর্ণিমা আছে, তেমনি মন কখনো ভালো আবার কখনো মন্দ।
যথাস্থানে পা রেখেছ কি না তা আগে নিশ্চিত হও, তারপর দৃঢ়ভাবে দাঁড়াও।
পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম আর যোগ্যতা কখনো বেইমানি করবে না।
চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজাধিরাজ, কালকে সে ভিক্ষা চায়।
জিনিয়াস বলতে কিছুই নেই, পুরোটাই ধৈর্য না হারিয়ে কাজ করার ফল। ভালোবাসা মানে শুধু রূপ বা দেহের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাসও ভরসা।
আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে।
জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস।
বড় প্রেম শুধু কাছেই টানে না, ইহা দূরেও ঠেলিয়া ফেলে।
করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে।
প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক।
যে মানুষ নিজের দোষ দেখতে পায় না, সে কখনো উন্নতি করতে পারে না। উচ্ছৃঙ্খল জীবনযাপনে সাময়িক আনন্দ হয়তো আছে, কিন্তু কোনো ভবিষ্যৎ নেই। সময় থাকতে এটাই বুঝতে পারে না মানুষ।
দুঃখ এড়াবার আশা নাই এ জীবনে, দুঃখ সইবার শক্তি যেন পাই মনে।
ঈশ্বর যদি মানুষকে অন্তত একদিনের জন্য অন্যের মন পড়ার ক্ষমতা দিতেন, তাহলে 90% মানুষ কেউ কারোর সঙ্গে থাকতে পারত। আমি এমন কত লোকের কথা জানি যাহারা জীবনে উন্নতি করেছে বটে, কিন্তু আনন্দকে হারাইয়া। ক্ষমা প্রার্থীকে যদি তুমি ক্ষমা করতে নাই পারো, তবে তুমিও ক্ষমা পাওয়ার আশা ভুলে যাও। হাসতে হাসতে পাপ করলে কাঁদতে কাঁদতে নরকে যেতে হবে, আর কাঁদতে কাঁদতে ধর্ম করলে হাসতে হাসতে স্বর্গে যাবে। যখন সময় খারাপ যায় তখন চুপ থাকো, কারণ তখন কথা নয়, তখন কর্মই তোমার রক্ষাকর্তা। ভগবান সব দেখেন আর ঠিক সময় বিচার করেন। কেউ তোমাকে কষ্ট দিলে খারাপ মনে করো না, কারণ মানুষ শুধু সেই গাছেই পাথর ছুঁড়ে মারে যার ফল মিষ্টি হয়। আমরা জীবন নিয়ে যতই পরিকল্পনা করি না কেন, সবশেষে সেটাই হবে যেটা ঈশ্বর চাইবেন, আর সেটাই শুভ ও কল্যাণকর হবে। অতীতে কি হয়েছে আর ভবিষ্যতে কি হবে এই নিয়ে চিন্তা করে সময় নষ্ট করো না।
যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হবে তা ভালোর জন্যই হবে। তুমি নিজের কর্তব্য সঠিকভাবে পালন করে যাও। যে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখ ভোগ করতে পারে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো সুখী হতে পারে না। কখনো ভুলে যাবে না যে ঈশ্বর শুধু মন্দিরে থাকেন, বরং তারা সেখানেও থাকেন যেখানে আপনি অপরাধ করছেন।
কোনো ব্যক্তি কী কারণে রেগে যাচ্ছে তা দেখে তার চরিত্র সম্পর্কে জানা যায়।
আপনি টানা 4 বছর পরিশ্রম করেও কোনো ফল নাও পেতে পারেন, তবে পঞ্চমতম বছরে গিয়ে আপনি পৃথিবীর সবচেয়ে বড় কিছু হয়ে যেতে পারেন। লেগে থাকার শক্তি যে কাউকে শীর্ষে তুলে দিতে পারে। আমি চিন্তা করছি মাসের পর মাস, বছরের পর বছর। আমার চিন্তাগুলো 99 বারই ভুল হয়েছে, তবে 100তম বারে আমি সফল হয়েছি। যে ব্যক্তি গৃহে অগ্নিদান করে, যে ব্যক্তি বিষ পান করতে দেয়, যে অস্ত্র ধারণ করে প্রাণ বিনাশে উদ্যত, যে ধন অপহরণ করে, যে ভূমি হরণ করে এবং যে অন্যের স্ত্রীকে অপহরণ করে, এই 6 ব্যক্তিকে আততায়ী বলে।
যে মানুষের শক্তি, ভয়, লজ্জা, দয়া, ত্যাগ প্রভৃতি কিছুই নাই, তার সঙ্গে বাস করা উচিত নয়, কারণ কোনো প্রয়োজনেই লাগে না।
ফুলে যেমন গন্ধ, তিলে যেমন তেল, কাঠে যেমন আগুন, দুধে যেমন ঘি এবং আখে যেমন গুড় থাকে, মানুষ মাত্রেই সকলে এই কথা জানে। তেমনি শরীরের মধ্যে যে পরমাত্মা বাস করেন, সকল মানুষেরই প্রথম কর্তব্য হল তাকে জানা। নিজ ব্যক্তিদের প্রতি যে কাজ করা যায় সেই সব কাজ জলের রেখার মতোই অচিরস্থায়ী, কিন্তু মহানদের জন্য যে কাজ করা যায় সেই সব পাষাণের ওপর খোদিত লেখার মতোই চিরস্থায়ী হয়। যে ব্যক্তি মিথ্যা কথা বলে তাহাকে 10 কথা বলতে হয়, আর যিনি সত্য বলেন তাহাকে এক কথার বেশি বলতে হয় না।